তো দেখো এখন বাজে একটা, সরি একটা না, 1:25। আর আমার সব কাজ কমপ্লিট হয়ে গেছে, রান্না হয়ে গেছে, বাসন মাজা হয়ে গেছে, সব কিছু কমপ্লিট হয়ে গেছে। তো এখন আমি কটা কাচাকুচি আছে কাচবো আর স্নান করবো, ঠিক আছে। আর একটা জিনিস দেখবে, এইগুলো আমার খুব ভালো লাগে, এই বাদামের সুইটগুলো, মানে এই বাদামের কী বলে এটা গোল গোলটাকে আমি জানি না, তো এটা আমার খুব ভালো লাগে। আমি জগৎপুরে গেছিলাম কালকে, তাই এনেছি এটা। ছেলে একটা খেয়েছে, বাট আমার খুব ভালো লাগে এটা, ঠিক আছে। ভালো লাগলে কি হবে, খাবার পরে প্রচুর মাথা হচ্ছে দাঁত যন্ত্রণা করে। আর আজকে আমি কোনো ফিল্টার টিল্টার কিচ্ছু মারিনি, আমার ফোনে পুরো রিয়েল ক্যামেরা দিয়ে করছি। দেখো বাসন মেজে এসেছি, এই যে এখানে কত গাছি বাসন আছে দেখাচ্ছে অল্প। তো এই বাসনগুলো সব গুছাবো, ঠিক আছে। এক হাত দিয়ে হয় কিছু, দাঁড়াও গামছাটা রাখি। তো বাসন আমার গুছিয়ে রাখা হয়ে গেছে, ঠিক আছে। এখানে চামচিগুলো রাখি। আর আজকে রান্না কিছুই করিনি। কি রান্না করেছি বলো তো? ভেন্ডি ভাজা, আর এর ভেতরে চিকেন আছে।
চিকেন আছে। আর একটা জিনিস আমি বানিয়েছি এর ভেতরে, ঠিক আছে, ফার্স্ট টাইম ট্রাই করেছি। চিকেনটা কিন্তু কাল রাতে, ঠিক আছে, চিকেন আছে বলে আর বেশি কিছু রান্না করিনি, গরমের ভেতর ভালো লাগছে না। আর ভেন্ডি ভাজা চিকেন দুপুরে চলে যাবে, রাতের বেলা আবার রান্না করব। আর একটা জিনিস আমি ফার্স্ট টাইম বানিয়েছি, ছোটোবেলায় দেখতাম মা বানাতো, তো মায়ের দেখা দেখি মনে আছে মা কীভাবে করতো, তো সেই দেখা দেখি আমিও বানিয়েছি। এই যে এটা কিন্তু দই, ঠিক আছে, দেখো জমে গেছে, বাট পুরোপুরি জমেনি। আগুনে আমি 15 মিনিটের মতো হিটে রেখেছিলাম। আর বাদ বাকি টাইম ঘরে একটা গরম কাপড়ে জড়িয়ে রাখবো, আমি স্নানের পরে এসে ওটা জড়িয়ে রাখবো। আর অনেকটা জমে গেছে, হাফ জমে গেছে, হাফ জমে গেছে, হাফ বাকি আছে, ঠিক আছে, দেখো বুঝতেই পারছো জমে গেছে। তো থাক, এইটা এখনও যেহেতু এখনও একটু গরম আছে, হিটে গরমটা নিক, তারপরে আমি স্নান করে এসে ওটাকে ঘরে রাখবো। আমার একটা নাইটি দিয়ে পেঁচিয়ে ভালো করে নিচে খাটের তলে রেখে দেবো। রাতের বেলা গিয়ে চেক করবো যে জমেছে কতটা। ফ্রিজ হলে ভালো হয়, আর আমাদের ঘরে যেহেতু জায়গা মাগা নেই, তার জন্য সেই কারণে আর একটা ফ্রিজ কেনাও হয় না। আর গরম দেখেছো কীরকম পড়ছে, প্রচুর গরম পড়ছে। তো আমার ছেলে মেয়ে চান হয়ে গেছে, ওদের জামা কাপড়গুলো রাখা আছে, আর কিছু ড্রেস আছে ভিজানো, ওগুলো কাচবো, কেচে আমি স্নান করব। আর আমি কলপাড়ে যাওয়ার আগে বাচ্চাদের খেতে দিয়ে দেবো। তো চান করে আজকে কোন নাইটিটা পরবো, এটা পরবো। চলো যাওয়ার আগে ওদেরকে খেতে দিয়ে যাই, ওরা খাক, কারণ যেহেতু 1:30 বেজে গেছে। আর গরম দেখছো তো, ফার্স্ট টাইম আমি দই পেতেছি। তো যখন ওটাকে কাটবো মানে খাওয়ার জন্য পুরো জমে গেলে তখন আর একবার দেখাবো যে কতটা জমেছে, ঠিক আছে। খুব এক্সাইট লাগছে, ভালোভাবে জমলে আনন্দই লাগবে, ফার্স্ট টাইম করছি যেহেতু। আর সব কিছু না আমি ট্রাই করি, ভালো লাগে ট্রাই করতে, ট্রাই করে বানিয়ে বাচ্চাদের খাওয়াতে, বাড়ির লোককে খাওয়াতে, ঠিক আছে। তো ফার্স্ট টাইম দই পেতেছি, দেখা যাক কত দূর কী হয়। আর ছোটোবেলায় কি যখন আমরা স্কুলে পড়তাম, অঞ্জলি দিতাম সরস্বতী পুজো, সেই দিনকে তার আগের দিনকে মা রাতের বেলা দই পেতে রাখতো, সকালবেলা আমরা অঞ্জলি ফঞ্জলি দিয়ে এসে চিড়ে দই এইসব খেতাম আর কি। এখনকার বাচ্চারা চিড়ে দই খায় না, বলে লুচি করো, ভালো নিরামিষ খাবার করো আর কি, ফ্রাইড রাইস করো বা আলুদম করো, নিরামিষ টাইপের কিছু করো, এরকম খেতে চাই, সেটাই বানিয়ে দিই এদেরকে। বাট চিড়ে মেড়ে এরা খায় না। আমি খেয়েছি, আমি যখন স্কুল লাইফে পড়েছি, ঠিক আছে। তো চলো পরে আবার আসছি। আর দেখো আমি কত ঘামছি, দেখেছো, প্রচুর গরম, আমাদের এই ঘরটা প্রচুর গরম হয়, প্রচুর গরম হয়। আমাদের ঘরের পেছনটা দেখবে, দাঁড়াও, দেখো এদিকে ইট আছে, ঠিক আছে, বারান্দার দিকটা, এই দিকটায় বেড়া আছে, আর পেছনে দেখবে কি আছে, দাঁড়াও, এটা রাস্তা, এই যে টিন, এটা হলো আমাদের ঘরের পেছনটা। কিন্তু দেখো পুরো রোদ্দুরটা পড়ছে, এই যে রাস্তার পুরো রোদ্দুরটা পড়ে, যে রাস্তা, এই যে আমাদের গলি, ঘরে যাচ্ছি। তো ওই যে রোদ্দুরটা পড়ে বলে ঘর প্রচুর প্রচুর হিট হয়। আর টিনের আগে বেড়া, এই যে মানে টিন আছে ওই পাশে, তার গায়ে বেড়া লাগানো আছে, ভেতর দিক দিয়ে মনে হবে বেড়া, কিন্তু বাট বেড়া টিন দুটো একসাথে করা আছে। আর সারাদিন সকাল থেকে রোদ্দুরটা টিনে লাগে, আর ঘর প্রচুর হিট হয়, প্রচুর হিট হয়, মানে বলে বোঝানো যাবে না, এত গরম হয় ঘরটা। তো চান করব। এই জামা কাপড়গুলো ভাঁজ করার আছে, আমার দুটো নাইটি আছে, এখানে বাচ্চাদের জামা আছে, এখানে থাক, পরে ভাঁজ করে নেব। এবার ওদের খেতে দিয়ে দিই, খেতে দিয়ে আমি চানে চলে যাই। গরম লাগছে, জল গায়ে ঢালতে পারলে শান্তি পাবো। তো চলো পরে আসছি। আর 27% চার্জ আছে ফোনে, চার্জে বসিয়েছিলাম তখন সুইচ দিতে ভুলে গেছিলাম, তার জন্য ফোনে চার্জ হয়নি। তো এই যে সুইচ দিয়ে ফোনটা চার্জে বসিয়ে এখন স্নানে যাবো, তারপরে এসে খাবো। আমার খুব জোরে খিদে পেয়ে গেছে। তো টাটা, পরে আবার আসছি, ওকে। প্রচুর গরম দেখো ঘরে। তো একটা ফ্লিপকার্টে অনেকগুলো পার্সেল অর্ডার করেছি, পরপর আসছে একটা একটা করে, ঠিক আছে। তো একটা এসছে এক্ষুনি, দেখো আমার কি হাল বেহাল হয়ে গেছে গরমে। তো এই যে পার্সেলটা আমার ছিঁড়া হয়ে গেছে, ছিঁড়েই ভাবলাম যে ভিডিও করব। আর যেহেতু ব্লগ ভিডিও করতে করতে স্টপ করা আছে, তো ভিডিওটা তো কন্টিনিউ করতে হবে। তো ফোনটা রাখি কোথায়, দাঁড়াও এখানে রাখি। তো ছিঁড়া হয়ে গেছে, এর ভেতরে কি আছে আদৌ আমি জানি না। তো চলো খুলে দেখি কি আছে। কি ডলা মলা পাকিয়ে দিয়েছে। আমার তো অর্ডার করতে খুব ভালো লাগে, আর তার থেকে বড় কথা পার্সেল খুলতে বেশি ভালো লাগে। বাবা, এর হাল তো বেহাল। দেখো পার্সেলটা ছিঁড়া আছে, এরকম ছিঁড়া কেন বুঝতে পারছি না তো। বাট দেখি জিনিসটা ঠিক আছে কিনা।
কিন্তু এইটা তো ছেঁড়া থাকবে না, কিন্তু ছেঁড়া আছে, জানি না বাবা, দেখি ভাঙা চূড়া দিয়েছে কিনা। একটা গলার সেট অর্ডার করেছিলাম কম দামের ভেতরে, দেখলাম অনেকে নিয়েছে, তো আমিও অর্ডার করেছি। অতটা পরি না আমি সেট মেট, রূপো সোনার এগুলোই পরি, তো অর্ডার করেছিলাম, দেখি কেমন এসছে। পেঁচানো মেচানো কি অবস্থা ভাই। এই যে ভালো লাগছে কিন্তু, বলো দাম বেশি না কিন্তু, মাত্র 150 টাকা, ফ্লিপকার্ট থেকে নিয়েছি। আর এর সাথে কানের আছে, দাঁড়াও। মানে গলার হারটা পরে কানের পরে সেজে গুজে ভালো লাগবে, এখন পরলে ভালো লাগবে না। এই যে দুটো কানের।
এই যে
এই কালারটা করার একটাই, এরকম কালারের একটা কুর্তি অর্ডার করেছি আমি, আসলে দেখাবো কানে।
এই যে
বাট পার্সেলটা খোলা কেন ছিল বুঝতে পারছি না। এই যে এর ভেতরে মঙ্গলসূত্রটাও দিয়ে দিয়েছে দেখছি, একসাথে প্যাক করে। এই যে পেয়েছি এটা, ভাবলাম ওরা দেয়নি, বাট দেখছি আছে। মঙ্গলসূত্রও কালকেই করেছিলাম, টু মোর ডেলিভারি দেবে দেখিয়েছে, সেই দেখে দেখে অর্ডার করেছি যাতে আজকে আসে, কারণ পার্সেল অর্ডার করবো সাথে সাথে আসবে, ভালো লাগে। এই
মা মা ছেঁড়া কানা করে ধর। এই দেখো কোথায় ছিল, এই দেখো এই স্ক্যানার গুলো পাপ্পা সেরকম করে না, পার্সেল গুলো ভরে এ করে ওইগুলো আমাকে দিয়ে, কিন্তু মা এটা তো ঝুলে থাকবে কোনোভাবে।
ও
ক্যান্সার লোকেরটা এই দেখো,
না না ঝুলে থাকবে এই যে চারটে মঙ্গলসূত্র আসছে। মঙ্গলসূত্র আমার তো খুব ভালো লাগে, বাট এই ধরনেরগুলো আমি কোনোদিন অর্ডার করিনি। চলো একটা একটা করে খুলে খুলে দেখাই কেমন এসছে। মঙ্গলসূত্র আমার খুব ভালো লাগে, ঘরেই কতগুলো আছে সিম্পলের ভেতরে, বাট এই ধরনের আমি করেছি ছোট্ট ছোট পাথর যেগুলো হয় সেগুলো হয়েছে, ভালোই এসছে। একটা আরও আছে চারটে। এগুলো সব অফারে নিয়েছি, অফারে অফারে। পাও কত সুন্দর, এই দেখো কত সুন্দর। এই একটা,
এত মঙ্গলসূত্র
এই একটা
কত হালকা, এটা নকল মঙ্গলসূত্র, এটা নকল মঙ্গলসূত্র।
এই যে। তো এগুলো এখন রেখে দিই, তারপর একটু শোবো, পরে আবার আসছি, ঠিক আছে, টাটা। তো দেখো স্নান হয়ে গেছে, স্নান করে এসে কালকে সেই পার্সেল দেখিয়েছিলাম, সেইখানে অফ করেছিলাম, আর এখন আসলাম। তো আজকে আবার দুটো পার্সেল এসছে, তোমাদেরকে দেখাই, দাঁড়াও। পার্সেল দুটো আমার খোলা হয়ে গেছে, তাও তোমাদেরকে দেখাই, দেখিয়ে ভিডিওটা স্টপ করি। আজকে কোনো কিছু কাজের কিছু শেয়ার করতে পারিনি, কারণ প্রচুর আজকে কাজের চাপ, প্রচুর প্রচুর। তো এই যে এটা হলো, এই পার্সেলটা জিও মার্ট থেকে অর্ডার করেছিলাম, একটা কুর্তি আছে, দাঁড়াও দাঁড়াও।
এল সাইজ করেছি, তারপরেও দেখো টাইট, কি একটা সমস্যা। বডিতে হয়ে যাবে, এই যে বডিতে হয়ে যাবে, বাট হাতাটা টাইট লাগছে।
দাদা, আমার কাছে হোয়াইট কালার আছে।
রিটার্ন অপশন আছে কিনা ভগবান জানে, দেখতে হবে। হাতাটা টাইট, বিরক্ত। আর এই একটা, এটা হলো ফ্লিপকার্ট থেকে এরকম একটা ড্রেস আমি পরি, কালো কালারের, ওই যে দড়িতে আছে দেখো, ওই যে সেম ড্রেস অর্ডার করেছি এই যে, বাট এটা ডিজাইনটা আলাদা। এটা হয়ে যাবে গায়ে। এটা হাতা তো বড়ই আছে, আর যেহেতু হাতা হয়ে গিয়ে আরো ঢিলা, তো এটা হয়ে যাবে, এটা ঠিকঠাকই হবে। কিন্তু ওই ড্রেসটা পছন্দ হয়েছিল, ওটা না অফারে পেয়েছি জানো তো, মাত্র এমনি সময় একটু দাম বেশি নেয়, আর অফার বলে এই যে বাইরে থেকে দেখাই, দাঁড়াও, এই সামনাসামনি বেশ ভালো লাগছে দেখতে, কিন্তু গায়ে হবে, বডিতে হবে, বাট হাতাটা প্রবলেম করছে। হাতাটা যদি না হয় মানে পরে একবার পরে দেখবো হয় কিনা, না হলে হাতাটাকে কেটে শর্ট করে নেবো। তারপর আরেকটা কুর্তি আছে, দাঁড়াও, আমি জগৎপুরে গেছিলাম কিনেছি, দেখাই, কারণ এই দুটো দেখিয়েছি, এটা কেন দেখাবো না, তাই না? আচ্ছা, আর জগৎপুরে গেছিলাম মশারি কিনতে, তো ওই দোকানে অনেক কুর্তি ছিল বেশ। আর এই কুর্তিটা দেখে আমার ভালো লেগেছিলো, এটা কটনের, ঠিক আছে, একটু আনকমন কালার আছে। আর আমি তো জানি এই সিল্ক, এই হাতা পরি সব ড্রেসেই বেশিরভাগই। এই যে এই কুর্তিটা বেশ ভালো, মানে সিম্পলের ভেতরে, দামও বেশি নেয়নি, আর গরমের সময়ও পরে মোটামুটি আরাম আছে।
জিনিস কিনতে যে আমার এত ভালো লাগে কি বলবো, ঠিক আছে। আর এখনো মিশোতে একটা কুর্তি আছে কালো কালারের, যখন আসবে দেখিয়ে দেবো। আর হলো ফ্লিপকার্টে এখনো একটা কুর্তি আছে, যখন আসবে দেখিয়ে দেবো, ঠিক আছে। কারণ আমরা ব্লগ ভিডিও করি, আমাদের কাজ দেখানো। এর ভেতর ঢোকাই। তো এখন পেয়ে গেছে খিদে আমার, দুটো খাবো, প্রচুর খিদে পেয়ে গেছে, প্রচুর। মাথাটা এক দুদিন আগেই শ্যাম্পু করেছি, যেহেতু গরমকাল এত ঘামছে, মাথা প্রচুর নোংরা হচ্ছে, তার জন্য শ্যাম্পুটা করেছি। এক দুদিন অন্তত অন্তত শ্যাম্পু না করলে হয় না। সব কাজ বাজ কমপ্লিট, খালি আমি খাবো, খেয়ে বিছনায় গিয়ে ঢপাস করে শুয়ে পড়বো, আর শুয়ে একটু ফোন দেখবো। আর এই যে ভোলে বাবা। তো যাই হোক, টাটা, সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। আর আমার কুর্তিগুলো কেমন লাগলো কমেন্ট করে জানিও, আর মঙ্গলসূত্রগুলো কেমন হয়েছে কমেন্ট করে জানিও, ঠিক আছে? টাটা।